যতদিন থাকবে ততদিন প্রতিটি শহীদের নাম, প্রতিটি শহীদের রক্ত লাল লাল করে উজ্জীবিত থাকবে শহীদ মিনারের মতো। আপনাদের পিছু পা হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই বাংলাদেশের ইতিহাস বলে, 52 বলে, 67 বলে, 69 বলে, 90 বলে, প্রতিটি আন্দোলনে ছাত্র সমাজ জয়ী হয়েছে। এই ছাত্র সমাজের সাথে পেশাজীবী, চিকিৎসক, ছাত্র জনতা, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ সবাই একতাবদ্ধ হয়েছে। এই খুনি হাসিনার, আবু সাইদের যে রক্ত যার হাতে, 12,000 মানুষের ঘুমের যে রক্ত যার হাতে, সে এই বাড়িতে থাকতে পারে না। আর এই বাংলাদেশে এক বিন্দু রক্ত থাকতে তাকে আর মসনদে বসতে দেওয়া যাবে না। সে আমাদের এই দেশটাকে, আমরা 1971-এ ছিলাম পিন্ডির হাওলায়, আর এখন সে আমাদের দিল্লির কাছে বিক্রি করে দিতে চাচ্ছে। কাজে এখন স্লোগান হবে একটাই, দিল্লি না বাংলা, বাংলা, বাংলা। এই মুহূর্তে দরকার। ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে, জেগেছে। আপনাদের প্রত্যেকের রক্ত আমরা বৃথা যেতে দিব না। প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে আছে, সারা পৃথিবীর নখদর্পণে আছে। এই খুনি হাসিনা এবং খুনি হাসিনার যে সাঙ্গপাঙ্গ, ছাত্রলীগ, যুবলীগ, কুত্তা লীগ, কেউ রেহাই পাবে না। আমরা আপনাদের সাথে আছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।